যাই, আল্লাহর কসম, আল্লাহর কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা নিজে বললেন। অনুরোধ করে বলছি, এটা দু নম্বর। ওয়ায়ুনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে আমার বিশ্বনবী, কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। চতুর্থ নম্বর, কার কোথায় মৃত্যু হবে, কার কোথায় মৃত্যু লেখা আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আর পঞ্চম নম্বর, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ এই পাঁচটা জিনিসকে গোপন করলাম। এরপরে চলুন সবাই বলুন, আজ থেকে আমরা হিদায়েতের ওপরে আসবো ইনশাআল্লাহ। সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। হিদায়েতের ওপর আসতে গেলে পাঁচটা কথার উপরে আমল আর বিশ্বাস আনতে হবে। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচটা কথা, পাঁচটা কথার উপরে বিশ্বাস আর আপনাকে আমল আনতে হবে। কোরআন খুলুন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ হা ইয়া আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হরফ আছে এগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাত। এর মানেটাই আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তিনি বর্ণনা করবেন গোটা পৃথিবীর মানুষের সামনে। তারপরের আয়াতে বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সবাই বিশ্বাস রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের ওপরে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। পৃথিবীতে যতগুলো মৌলবি, যতগুলো আলেম, মুহাদ্দিস, সাহিত্যিক, জ্ঞানী, যারাই যে বইটাই লিখেছে ভুল থাকতে পারে না পারে পারে আকারে ওকারে, জের জাবারে, ওয়ার্ডের, মুআন্নাস মুজাক্কারের ভুল থাকতে পারে। আল্লাহর কসম, কোরআন হচ্ছে নির্ভুল কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অনেক চুনার মনে মনে হয় কোরআন যে একটা মারাত্মক নির্ভুল কিতাব। আজকে গোটা পৃথিবীর বেঈমান কাফের এরা বলছে ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে। আমি একটা ক্লিপ দেখলাম, আমাদের দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি মিডিয়ার সামনে বলছেন इस्लाम मिट जानी चाहिए और मैं चाहता हूं करुणा की तरह इस्लाम मिट जानी चाहिए। मेरे दोस्त, जरा कुरान का स्टडी कर लो, अच्छा से पढ़ लो, একটু ভালো করে কোরআনটা পড়ো, ইতিহাস পড়ো। আমার আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন, কিন্তু কোরআনে এমন একটা চ্যালেঞ্জ করেছেন, আল্লাহর কসম পৃথিবীর কোন শক্তি আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। জোরে বলুন সুবহান। নাম্বার ওয়ান, ফালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আল্লাহর কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই। জোরে বলুন সুবহান। আল্লাহ এটা নিজে বললেন। যারা চাইছে কোরআন মিটে যাবে, তুমসে পহলে अंग्रेज आया था हिंदुस्तान में, दो सौ साल तक राज की, দুশো বছর রাজত্ব করেছে ইংরেজরা। ইতিহাস তুলে দেখো, গুজরাটের গমতি নদীর তীরে দশ থেকে কুড়ি লক্ষ কোরআন জ্বালিয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো এই কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, তো এটা তোমাদের স্বপ্ন। বলে কেন? আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহান। যদি বলেন কোরআনটা আল্লাহ হেফাজত কোথায় করেছে, আপনি অবাক হবেন শুনলে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাগজ, কাগজে ছাপা যে কোরআনটা আপনি জুজদানে লেপটিয়ে আলমারিতে রেখেছেন, মসজিদে তাকে রেখেছেন, এই কাগজের মধ্যে আল্লাহ কোরআনকে হেফাজত করে। আল্লাহ যদি কোরআনকে হেফাজত করেছে, যে কোনো মাদ্রাসার একটা হাফিজে কোরআন তালবিলিমকে ডাকুন, তিরিশ পারা কোরআন সিনের মধ্যে গেঁথে দিয়েছে নির্ভুল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআনকে দাঁড় করাবেন, তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে। সামান্য বলে দিই, আপনারা সকলে বর্ণ পরিচয় বই পড়েছেন না পড়েন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। আমার পকেট থেকে আমি তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবো যে স্টেজে দাঁড়িয়ে এই চুটি বইটা বিনা ভুলে শুনিয়ে দিবে। একটাও ভুল যাওয়া চলবে না। জের আকার ওকার যেগুলোই আছে সব পাই টু পাই শোনাতে হবে, কেউ পারবে? পারবে না। আল্লাহর কসম, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মজিদ যদি কেউ পড়তে থাকে আল্লাহ তার সিনের মধ্যে গাঁথতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কেউ নিয়ত করে আমি হাফিজে কোরআন হব, আপনি চেষ্টা করুন আল্লাহ আপনার সিনের মধ্যে তিরিশ পারা কোরআন গেঁথে। চলুন, একটা কোন শিক্ষিত ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, ব্যারিস্টার, লেখক, কোন মৌলবি, কোন মুহাদ্দিস, যদি পৃথিবীর কেউ শিক্ষিত থাকে, কোন জ্ঞানী গুণী, একটা ছড়া বার করুন, একটা গজল বার করুন, একটা কোন পদ্য বার করুন, একটা কোন গদ্য বার করুন, যে গদ্যটা, যে পদ্যটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত লাইনের শেষ অক্ষরটা যেন একই থাকে। যেমন বলে দিই, বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো বাবা? র। থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, আবার কি এলো? র। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, কি এলো? হর্ষই এলো, হর্ষই। পাল্টালো না, পাল্টালো না। দুটো যখন র এলো, শেষ পর্যন্ত রয় আসতে হবে। প্রথম অক্ষরটা লাইনের শেষে যা আছে শেষ পর্যন্ত যেন একই অক্ষর থাকে। এইরকম একটা বার করে দেখান কোন পদ্য, কোন গদ্য। আমি ইয়াসিন যা বলবেন, যেটা চাইবেন আমি দিয়ে দেব। সময় দিলাম এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, তিন বছর সময় লাও। আমি যদি বেঁচে থাকি আমাকে শোনাবেন যে আমি পদ্য তৈরি করেছি, প্রত্যেকটা লাইনের শেষ অক্ষর একই। যদি বলেন কোরআনে কিছু আছে এরকম, অবশ্যই আল্লাহ। ওই জন্যই কোরআন আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলুন, তিরিশ পারা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করেছেন সূরা শেষ পর্যন্ত। এইটাই হচ্ছে পৃথিবীর একমাত্র আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ কোরআনে বললেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার কোরআনে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। চলুন, এই কিতাব কাদের জন্য?
কাদের জন্য? পড়তে সবাই পাবে। আচ্ছা আপনারা বলুন, কোরআন শুধু মুসলমানরা পড়ে না অমুসলিমরাও পড়েছে? পড়ে না পড়ে না? কে কে পড়েছে? হরেন নরেন গগেন নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র, স্বামী বিবেকানন্দ, যারাই কোরআন পড়েছে শুনে নাও, তাদের কোরআন পড়ার আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান আর জমিনের পার্থক্য আছে। যদি বলেন কেন? আমার আল্লাহ পরের আয়াতে বললেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্যই আমার কোরআনে উপদেশে ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মূর্খ হন, কিন্তু আপনি যদি মুমিন হন, ইমানদার হন, এক একটা মুমিনরা হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুফে তার নামায় আমলে দশটা করে নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন মানে পড়ে না, মানে না বুঝে পড়লেও দশটা করে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সময় হয় না ফজরের নামাজ পড়ে কমপক্ষে যটা সূরা যেন একবার পড়ে নাও, তোমার নামায় আমলে তুমি গুনে শেষ করতে পারবে না কতগুলো নেকি ফজরের পরেই তোমার নামায় আমলে যাচ্ছে। রাসূলের হাদিস আপনি ভেবে দেখুন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য এখানে কি রেখেছেন? উপদেশ। যদি